বন্ধু, আজকের বার্তায় সকলকে সুস্বাগতম। আর এই সুস্বাগতম বার্তায় আপনাদের দেখাচ্ছি নতুন একটি চিত্র। নিয়ে এসছি কিছু গাড়ল বা ভেড়া, যেটা গ্রাম্য পরিবেশে মানুষের বাড়িতে তৈরি হচ্ছে। তো চলুন দেখে নিই এই গাড়লগুলোকে।
এক পাল যেখানে
কেমন দিলাম দিলাম চলে গেল। এটার মুখে কি হয়েছে বাচ্চাটার? ওই যে
ওইটাই ওইটা ঘাইছে, ওই এইটা সিঁড়ি দিছে, পুরা তেল দিচ্ছে।
হেডফোনটা নিয়ে চলো একবার।
ছাগল ছাগল আছে আর লেজ দেখতেই লেজ দিল।
হ্যাঁ মারতে পারে।
তৈরি হচ্ছে
টাকা
এখানে বারে
ওখানে না পাখায় মাথায় মারে তো দাবনায় মারে তো দাবনা ভেঙে যাবে, ছুটে এসে মারলে ভেঙে যাবে।
হাড় ভেঙে যাবে, হাড় ভেঙে যাবে। ওই মেন জায়গায় মারলে যাবে,
ওখানে মারলে তো মরবি, আর এমনি ছুটে এসে যদি দাবনা ফাবনা লেগে যাবে ভেঙে যাবে। এটা শিং হেভি শক্ত,
শিং ভেঙে গেলে মারণ করে।
ওদের শিঙে নাকি বিড় বিড় করে। ওরা খালি থাকে এমনি ভালো ভেড়া দেখবে একা একা কি দেয়ালে মাথা ভেঙে যাবে।
হ্যাঁ বলছি কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন। তো কাকা আপনার নামটা কি?
নিপদ।
নিপদ মল্লিক।
হ্যাঁ।
কাকার নাম হচ্ছে নিপদ মল্লিক। আপনার ঠিকানাটা বলবেন?
করে গেছি।
কড়াই গেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। পলাশি থেকে সোজা চলে আসবে, এসে বকুলতলায় নামবে, নেমে চলে আসবে সিধু কানু ক্লাব।
হ্যাঁ, সিধু কানু ক্লাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমরা যে কাকাকে পেয়েছি তার নাম হচ্ছে নিপদ মল্লিক।
মল্লিক
আজকে নিপদ মল্লিকের কাছে আমরা এসেছি, যেখানে তার বাড়ি সিধু কানু ক্লাবের পার্শ্ববর্তী জায়গায়, এরিয়ায়।
পাশে।
তো কাকা বলছি এদের খাবারের তালিকায় আপনি কি রাখছেন? এরা কি খায় অ্যাকচুয়ালি?
খাবার ওই তো গম খাওয়াইতে হবে, দানা। হ্যাঁ হ্যাঁ।
গম খায়, তাই তো? দানা কখন দেন এদের?
ওই সকালে 7-8টার সময়।
7-8টার সময় গম দেন।
হুম হুম।
এরা গম এক একটা আপনার গাড়লে কতটা গম খায়?
আমরা ওই 100-200 করে খাওয়াই।
তো বলছি আপনি এগুলো কি বাড়িতে চাষ করেন নাকি খামার আছে?
আমার বাড়িতে।
বাড়িতে চাষ করেন। তো বাড়িতে এত গাড়ল আপনি চাষ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো রাত্রে এরা কিসে থাকে?
রাত্রে ইট পাড়া আছে, ইটের ওপরে মাচা আছে, মাচার ওপরে থাকে। হ্যাঁ।
মশার জন্য এদের কি করেন?
মশারি।
মশার জন্য মশারি।
হ্যাঁ।
তো এদের বিভিন্ন সময়ে যে এখন সামনে শীত আসছে, এই শীতে এদের কি সমস্যা হতে পারে?
কোনো সমস্যা নেই এর।
শীতে কোনো সমস্যা হয় না,
না না, ওই খামারের মধ্যে শুয়ে থাকবে, চুপ করে শুয়ে থাকবে, কিচ্ছু লাগবে না।
শুধু এইখানে। আপনার কাছে কতগুলো আছে?
20খানা।
20টা আছে, তাই তো?
হ্যাঁ।
এটা কি আপনার একার না আরো কেউ?
আর দুজন আর আছে।
ও, এটা দুজনের গাড়ল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি দেশীয় গাড়ল নাকি?
এর মধ্যে দেশি আছে, কচেরও আছে, কচ গাড়ল।
ও, তো এই এক একটা গাড়ল আপনারা কিভাবে বিক্রি করছেন?
আমরা বেশি যে যেমন ভেড়া সে সেমন দামে বিক্রি হয়, 10, 5, 6, 7, 8।
ও, তো আপনার কাছে সেল করার মতো গাড়ল আছে?
হ্যাঁ। গাড়ল এখন মোটামুটি নেই, এখন দুটো আছে, একটা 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 দেশি, একটা মুন্ডি।
এখন দুটো আছে।
মুন্ডি মানে শিং হয় না, বুঝলেন?
শিং হয় না, মুন্ডি
হ্যাঁ হ্যাঁ
চেনা মুশকিল আছে, একটু খুঁজতে হবে।
খুঁজতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
ও, ওইটা বিক্রি আছে। এটা হচ্ছে ছেলে গাড়ল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচের, কিন্তু পাঁটা
ক্রসের। এটা হচ্ছে পাঠা ছেলে। আর মেয়ে বিক্রি করবেন না? মেয়ে আছে, সেই মেয়েটা একটু দেখাবেন?
মেয়ে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা খুঁজি পাই তো কঠিন।
এই গাড়লটা বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ, এটা ভেড়া।
ও, এটা ভেড়া।
ওটা ধাড়ি, বুঝলেন তো?
ওটা ধাড়ি। তাহলে যারা গাড়ল পালনের সঙ্গে যুক্ত আছে বা হচ্ছে তাদের সম্পর্কে আপনি কি উপদেশ দেবেন যে এদের কখন কি সমস্যা হচ্ছে, কি হচ্ছে, এই যে উপদেশগুলো?
হ্যাঁ, আপনি কৃমির ট্যাবলেট খাবেন প্রতি মাসে, আবার ভ্যাকসিন দেবেন বছরের শেষে, আবার সর্দি কাশি জ্বর পাতলা পায়খানা এসব ডাক্তারখানায় ওষুধ নিয়ে আসতে হবে, খাওয়াইতে হবে, এইসব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের যে ঘরোয়া ট্রিটমেন্ট আছে, যে ঘরোয়া ট্রিটমেন্ট এদের করেন, সেই কিছু ট্রিটমেন্ট যদি আজকে আমাদের মাঝে বলেন।
ওই আপনার আমাদের ঘরেও ট্রিটমেন্ট হচ্ছে হলুদ দিয়ে ভালো তেল, সর্ষের তেল দিয়ে পুড়ি, তারপরে মানে ধুমুক হয়ে যাবে, সেই তেলটাকে গরম করতে হবে, লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কোনো জায়গায় ঘা হয়েছে, কোনো জায়গায় ভেড়া যাতে খুব বছর সাল খুঁড়ি হয়, খুঁড়ি হলে পা খোঁড়ায়, ওই সব গোনা দিতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওসব গোনা দিলে পরে দেখা যাবে 10 দিনের মধ্যে সেরে যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইসব ওষুধ দিতে হয় অত করে।
আর এমনি পায়খানা, যে ঠান্ডা, এর জন্য ঘরোয়া কোনো ট্রিটমেন্ট করছেন না, এগুলো সবই ডাক্তারে দেখছে।
হ্যাঁ, না না, ওটা ডাক্তার। হ্যাঁ, ডাক্তার।
তো ডাক্তার খরচা কেমন হচ্ছে?
ওই দেখা গেল একটা ভেড়ার 100 টাকা কি 150 টাকা কি 200 টাকা লাগলো, কোনো 50 টাকায় হয়ে গেল।
কি কেউ যদি 10টা গাড়ল দিয়ে শুরু করে তাদের কেমন প্রফিট আসবে, এই বিষয়গুলো যদি একটু বলেন।
বলছে খানকুড়ি ভেড়া পুষতে হবে, বুঝলেন তো?
হ্যাঁ
খানকুড়ি ভেড়া পুষতে হবে, আর দুটো গাড়ল পাঁটা থাকবে, তাতে দেখা গেল বছর সাল 1 লাখ টাকার উপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে দুটো পাঠা রাখতে হবে, আর কটা মেয়ে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 20টা, হ্যাঁ, লাখখানেক টাকা পাবে।
কটা? 20টা। তাহলে বছর শেষে সে কত পাবে? লাখখানেক টাকা পাবে বিক্রি করে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা খামার করলে আপনার ইটের উপরে মাচা করতে হবে, বাঁশের মাচা করে তার উপরে ভেড়া রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যত দূরেই চড়াই যান, সেইখানে এসে খামারে এসে ভেড়া রাখতে হবে মাচার উপরে। হ্যাঁ হ্যাঁ, মশারি দিই।
মাচার উপরে রাখতে হবে। আপনার এই বাচ্চা কেমন মারা যাচ্ছে?
বাচ্চা আমার বছর সালে একটা মারা গিয়েছে।
বছরে একটা বাচ্চা মারা গেছে, তাই তো?
হ্যাঁ, একটা।
তাহলে মৃত্যুর হার এদের নেই, এক কথায় এদের মৃত্যুর হার নেই,
না না না, ট্রিটমেন্ট ভালো থাকলে মৃত্যুর হার কম।
মৃত্যুর হার কম। তাহলে ভেড়াটা হচ্ছে মাঠে ঘাটেই চড়ানো যায়।
সব জায়গায় আপনার ঝমঝম করে জল হোক, সেইখানে এক জায়গায় চাক হয়ে দাঁড়িয়ে থাকবি, এক জায়গায় না, জলটা ছেড়ে যাবে, এবার গা ঝাড়া দেবে, জল ঝরিয়ে যাবে, তখন চটতে লেগে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, বর্ষায় এদের সমস্যা হয় না, চড়তে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এক একটা গাড়লে কটা বাচ্চা দেয়?
একটা গাড়লে ওই চারটে, চারটে।
চারটে দেয়, চারটের কম দেয় না?
হ্যাঁ হ্যাঁ, না দুটো, দুবারে চারটে, দুটো করে
ও, মানে দুটো করে বছরে চারটে দেয়।
চারটে। হ্যাঁ, এ দেখেন, এইটা বৈশাখ মাসের 1 তারিখে হয়েছে, এই 6 মাসে পড়লি, তাহলে এটা কতখানি দেখেন।
ও এই গাড়লটার বয়স 6 মাস, তাই তো?
হ্যাঁ, 6 মাসে পর চলছে।
দেখেন আজকে এই গাড়লটা দেখাচ্ছি আমরা, এই যে কালো, এই যে গাড়লটা হাঁটছে, এর বয়স 6 মাস। 6 মাস বলছেন, তাই তো?
হ্যাঁ,
এই যে কাকারা সে আজকে গাড়ল পালন করছে, বিভিন্ন ধরনের প্রাণী পালন করছে, তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে, যাদের মাঠে খুবই ছোট্ট জায়গা নেই, থাকার মতো পরিস্থিতি নেই, তা সত্ত্বেও এরা মাঠের উপরেই কি সুন্দর করে চাষ করছে। এরা কি কেমন ধরনের খাবার খায়? মানে ঘাস, প্রত্যেকটা ঘাসই কি খায়?
এই আপনার প্রত্যেক ঘাস খাবে, ঝোড় ঝাড় যা পাবে, মলচি লতা মতা যা পাবে, হ্যাঁ, পাতা নরম টোকা সব খেয়ে নেবে।
যা পাবে তাই খায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা এখন তো বছরে একবার ভ্যাকসিন দিতেই হবে।
বছরে একবার ভ্যাকসিন দিতেই হবে, এটা হচ্ছে কমন।
হ্যাঁ, ওইটা ওই ভেড়ার বর্ষা লেগে গেলি আপনার দেখা যায় যে মরি যাবে, ভেড়াবে এই করবি, ঢেড়াবে এই করবি, তো ওইগুলোর থেকে অনেকটা রেহাই পাই।
ভ্যাকসিনটা কি কারণে দেন? আচ্ছা আচ্ছা, পায়খানার জন্য যে বর্ষা হয় ঠান্ডা লাগে, এর জন্য হচ্ছে ভ্যাকসিনটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আজকে দেখছেন যে আমরা এই ভেড়াগুলোকে দেখছি, এই ভেড়াগুলোর একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার জন্য এই জায়গায় এসেছি। আজকে নিপদ মল্লিক তার বাড়িতে 20টা ভেড়া তৈরি করেছে বা গাড়ল তৈরি করেছে, যেখানে দেশীয় এবং ক্রসবিট দুটোই মিশ্রণ রয়েছে। আজকে তিনি ভালো আছেন। আজকে তার কথায় আমরা বুঝতে পারছি ইয়ারলি বা বছর শেষে তিনি 1 লক্ষ টাকা ইনকাম করছেন 20টা ভেড়ার উপরে বা গাড়লের উপরে। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না। তো আজকের এই বার্তাটি, আজকের এই গাড়লগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই এই কাকাবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে আপনারা কাকাবাবুর কাছে আসতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের বার্তাটি এইখানে শেষ করব। তো পরবর্তী বার্তায় আমাদের আবার দেখা হবে।